ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
এই সময় কম, শুরু করো।
শূন্য বিকেলের পূর্ণতা তুমি, তোমায় ছাড়া শূন্য আমি।
আবার গা তো আবার গা গানটা গা।
এই সময় কম, শুরু করো।
কিছু মানুষ আমাকে তখনই মিস করবে যখন আমার মতো আর কাউকে খুঁজে পাবে না।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
এই সময় কম, শুরু করো।
নসিবে যে থাকে না তারে কি বাইন্দা না যায়? আল্লাহ তুমি তারে মিলাই দিতে পারো না যে যারে চায়।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে বাবা আমায় দিতে বিয়া।
এই সময় কম, শুরু করো।
আগে স্কুলে যাওয়ার জন্য কত বাহানা, কত অজুহাত খুঁজতাম। ক্লাস এইট নাইনে ওঠার পরে এমনটা ভাবতে লাগলাম, এই ভালো সময়টা যেন কখনো না ফুরায়। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম, শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু ফুরতো না আমাদের কথা।
এক কথা কয় না।
যাও ছাইরা দিলাম তোমারে, যদি পারো ভুলা যাও আমারে।
আমি হারাইছি সুখ তোর প্যারা লইয়া।